দেখুন, SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ সহ ভারতের আরও অন্যান্য রাজ্যে শুরু করেছে, যেটা হচ্ছে প্রত্যেক ভারতীয় নাগরিকের ভোটাধিকার যাচাইকরণ প্রসেস প্রক্রিয়া, এবং এটা খুব সুন্দরভাবে এতদিন চললো, কোনো সন্দেহ নেই, ঠিক আছে। কিন্তু শেষ মুহূর্তে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে যা হচ্ছে, তাতে প্রত্যেকের মনেই, প্রত্যেক নাগরিকের মনে, প্রত্যেক বৈধ নাগরিকের মনে একটা ভয়, আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। অনেকগুলো প্রশ্নের তৈরি হয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু সেই নাগরিকরা পাচ্ছে না বলে আজকে তাদের মনে আতঙ্কের তৈরি হয়েছে। আমি ওই বিএলও হিসেবে কাজ করতে গিয়ে ফিল্ডে অনেক প্রশ্ন মুখোমুখি হচ্ছে, যেগুলোর বর্তমানে আমার কাছে কোনো উত্তর নেই, উত্তর দিতে পারছি না যে কি হচ্ছে, কেন হচ্ছে এবং কি হবে, ঠিক আছে। প্রশ্নগুলো হচ্ছে যে দেখুন, লজিক্যাল ডিসক্রিপেন্সি যে কাজটা প্রথম যখন এসেছিল ফাইনাল লিস্ট, ড্রাফট লিস্ট প্রকাশের আগে, তখন কি হয়েছিল যে প্রত্যেক বিএলও নো অ্যাকশন রিকোয়ার্ড করে দিয়েছিল অনেকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি এলো, আবার ফিরে এলো যখন, তখন কি হলো, বিএলও আন্ডারটেকিং, সেটাও করে দিল অনেক বিএলও যে হ্যাঁ আমি ওকে চিনি, জানি, এর সবকিছু ঠিকঠাক আছে, লোকটা বৈধ, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি এলো, এখন আসছে নোটিশ। এই যে নোটিশের পর্বটা, এবার দেখুন এই নোটিশের উপরে কারণ লেখা থাকছে। এই কারণে একটা, তার মধ্যে সব থেকে যেটা কারণ, যে আপনি যাকে পিতা বা মাতা হিসেবে দেখিয়েছেন, যার সঙ্গে লিঙ্কেজ করেছেন, আরো 6 জন বা তার থেকে বেশি মানুষ তাকে লিঙ্কেজ করিয়েছে বলে আপনাকে হিয়ারিং এ ডাকা হচ্ছে। তো এই বিষয়ে দেখুন দুটো কথা। এক, অনেকেরই 6 জন বা তার বেশি সন্তান থাকতেই পারে। এবার তাদেরকে নোটিশ করেছে, ঠিক আছে, তারা গিয়ে দেখাবে যে হ্যাঁ আমরা 6টা সন্তান বা তার থেকে বেশি আছে, সমস্যা নাই, তারা ভারতীয় হলে যথেষ্ট। কিন্তু প্রশ্নটা হচ্ছে, অনেকগুলো পরিবার বা অনেকের মানুষের নামে নোটিশ এসেছে যাদের পরিবারে 4টের বেশি সন্তান নেই, 4টেই সন্তান, পুরো গ্রাম সেটা জানে, পুরো সবাই সেটা জানে, তাদের নামে নোটিশ এসেছে। তারা তো এবার সেই দুটোর খোঁজ পাচ্ছে না। তাহলে ইলেকশন কমিশন সেই 6 জনের লিস্ট কেন দিচ্ছে না? ইলেকশন কমিশন সেই 6 জনের লিস্ট কেন দিচ্ছে না যে আপনার পিতাকে এই 6 জন লিঙ্কেজ দেখিয়েছে, কেন দিচ্ছে না? এই লুকোচুরিটা কেন? ঠিক আছে, আমার কাছে আমার ভোটার যখন জানতে চাইছে যে আমরা তো 4 জন, আমাদের 6 জন দেখাচ্ছে কি করে, তখন আমি তাকে কি উত্তর দেব? আমি তো উত্তর পাচ্ছি না। আমার পরিবারে আমি জানি যে আমার 4 জন, তাহলে 6 জনের নামে নোটিশ এসেছে, তো আমি তাকে উত্তর দেব না, তার সেটা জানার অধিকার নেই। তাহলে এই লুকোচুরি খেলাটা শেষ বেলায় কেন হচ্ছে? এবার লজিক্যাল ডিসক্রিপেন্সি মানে নামে নোটিশ হচ্ছে। একটা জিনিস লক্ষ্য করুন, একটা ব্যক্তি বা একটা ভোটারের নামে যখনই SIR এর নোটিশ ইস্যু হবে তখন বাধ্যতামূলক তাকে বা তার পরিবারের লোককে সেই হিয়ারিংয়ে উপস্থিত হতেই হবে। এটা গেল। তারপরে সব থেকে আরেকটা বিষয় হচ্ছে কি, যে হিয়ারিংয়ে উপস্থিত হয়ে তাকে সেই 11টার মধ্যে ডকুমেন্টস দেখাতে হবে, যেটা আপনি ম্যাক্সিমাম ভোটারের কাছে পাবেন না, যেটা আপনি ম্যাক্সিমাম ভোটারের কাছে পাবেন না, ঠিক আছে? আচ্ছা, তাহলে তার ভবিষ্যৎটা কি হবে সেটা তো অনিশ্চিত, সেটা নিয়ে কোনো নির্দিষ্ট গাইডলাইন নাই। তাহলে কি হবে? সে তো বৈধ ভোটার, বিএলও আন্ডারটেকিং দিয়েছে যে বুথ লেভেল অফিসার যে হ্যাঁ সে বৈধ, সে ভারতীয় নাগরিক, তার ডকুমেন্টস ভুল আছে সেটা পরের বিষয়, কিন্তু সে তো বৈধ নাগরিক। তাহলে তার ভবিষ্যৎটা কি হবে? তার সিদ্ধান্ত ভবিষ্যৎ নির্ভর করছে এই আর ওদের হাতে। এটা গেল। আচ্ছা, ডকুমেন্টস, অন্য ডকুমেন্টস আপলোডের কোনো অপশন নেই, অন্য ডকুমেন্টস গ্রহণযোগ্য নয়। কালকে দেখলেন যে অ্যাডমিট কার্ডকেও রিজেক্ট করেছে, যে অ্যাডমিট কার্ড আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অফিসিয়াল কাজে ব্যবহার করা হয় সেই অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নয়। আমি সেন্ট্রাল গভর্নমেন্টের রুলসে যাচ্ছি না, আধার কার্ডে কি নিয়ম আছে সেটা যাচ্ছি না, কিন্তু পশ্চিমবঙ্গ, এটা পশ্চিমবঙ্গ, ঠিক আছে, এখানে আধার কার্ডের ওপরে সবকিছু হয়, আধার কার্ডের ওপরে সবকিছু হয়। আর আইন মানুষের জন্য, মানুষ আইনের জন্য নয়। আইন তৈরি হয়, আইনের কনসেপ্ট এসেছে মানুষের জন্য, আইন তৈরি হয়েছে মানুষের জন্য, আইনের জন্য মানুষ নয়, আইনের জন্য মানুষ নয়, ঠিক আছে? তো এই যে উত্তর নাই, যে সেই 6 সন্তানকে কেন উত্তর নাই? তো 6 জনের, এবং তার থেকে বড় বিষয় হচ্ছে যে 6 জন বা 7 জন বলছে ইলেকশন কমিশন, তাদের প্রত্যেকের নামে কি নোটিশ গেছে সেটা কিভাবে জানবো, সেটাও জানছি না। এই যে একটা ধোঁয়াশা। 2 নম্বর দেখুন, বানান ভুলের কারণে যে হিয়ারিং এর নোটিশ আসছে, যে আগে কারো বাবার নাম ছিল জাবেদ আলী শেখ, এখন শেখ জাবেদ আলী হয়েছে, তার জন্য নোটিশ। কারো নামে নুরুল ইসলাম, মাঝখানে স্পেস ছিল না বলে নোটিশ আসছে। এটা কেন আসবে নোটিশ হিয়ারিং এর? কোথায় লেখা আছে যে পশ্চিমবঙ্গের ইংরেজি বানান দেখতে হবে? এটা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের রাজ্যের ভাষা হচ্ছে বাংলা, সংবিধান স্বীকৃত ভাষা হচ্ছে বাংলা, এখানে সবকিছু হয় বাংলা ভাষা, এখানে ইংরেজি ভাষাকে বাধ্যতামূলক করা হচ্ছে কেন? এখানে মানুষের নাম রাখা হয় বাংলা ভাষায়, মানুষের কথা হচ্ছে বাংলা, মানুষের মেন ভাষা মাতৃভাষা হচ্ছে বাংলা। তো বাংলা বানান, বাংলা ভাষাকে দেখে কেন সব কাজ করা হচ্ছে না? ইংরেজি বানানকে বাধ্যতামূলক করা হচ্ছে কেন? কোন আইনের ভিত্তিতে? কোন আইনের ভিত্তিতে ইংরেজি বানানকে বাধ্যতামূলক করা হচ্ছে? এই প্রশ্নটা কেন করা হচ্ছে না, আর এটার উত্তর কেন পাওয়া যাচ্ছে না?
ঠিক আছে? অনেকেরই দেখবেন বাংলাতে ঠিক আছে সব, কিন্তু ইংরেজি বানানো ভুলভাল আছে, থাকতেই পারে। তাহলে এই যে কালকে একটা নোটিশ দেখলাম যে অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? তাহলে যে ব্যক্তি মাধ্যমিক পাস করেনি তার ডকুমেন্টস চলবে না, সে ভারতীয় নয়। আর যে মাধ্যমিক পাস করেছে সেই ঠিক আছে। এটা কোনো যুক্তির কথা হলো? কোন যুক্তিতে অ্যাডমিট কার্ড চলবে না, রেজিস্ট্রেশন কার্ড চলবে না? তাহলে আগে তো বলতে হতো না যে মাধ্যমিক পাস না করলে ভোট দেওয়া যাবে না, আগে থেকে নিয়ম রাখতে হতো। ভারতবর্ষে কোথাও এরকম আইন আছে যে মাধ্যমিক পাস করতেই হবে? এবং এই বিষয়ে রাজ্য সরকারের কাছেও একটা আবেদন করব আমি, যে এবার থেকে বা অতীতের যারা মাধ্যমিক ফেল করেছে তাদেরকেও একটা ফেলের সার্টিফিকেট দেওয়া হোক, যে the candidate appeared in Madhyamik examination and failed. যেখানে পাসের যারা মাধ্যমিক পাস করে তাদের লেখা থাকে যে candidate appeared in Madhyamik examination and passed, এখানে পাসটের জায়গায় ফেল লেখা থাকুক, কিন্তু সার্টিফিকেট তাহলে দেওয়া হোক। এটা আমি রাজ্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি, ঠিক আছে, যে এবার থেকে বা অতীতের যারা মাধ্যমিক ফেল করেছে তাদেরকেও একটা সার্টিফিকেট দেওয়া হোক, ঠিক আছে। যারা নাইনে রেজিস্ট্রেশন করে মাধ্যমিক পরীক্ষায় অ্যাপিয়ার হয়নি তাদেরকেও একটা সার্টিফিকেট দেওয়া হোক যে they have pass ninth examination and have not appeared in the Madhyamik examination, দেওয়া হোক তাহলে সার্টিফিকেট অবশ্যই। কারণ এখানে দেখুন প্রত্যেক নাগরিকের ভোটাধিকার কিন্তু একটা বিশাল বড় জিনিস, ঠিক আছে। এত বড় জিনিস, এত বড় বিষয় এই ভোটাধিকারটা, যে দেবের মতো একজন সাংসদ এসে হিয়ারিং করে যাচ্ছে, যে দেবকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ ভিড় করে, সেই দেব তার বিডিও অফিসে গিয়ে হিয়ারিং করিয়ে আসছে, ঠিক আছে। এইসব প্রশ্নগুলোর উত্তর কোথায়? কারো কাছে তো উত্তর নাই, কারো কাছে গাইডলাইনও নাই। আরটিআই আছে একটা প্রসেস, কিন্তু তার উত্তর পাওয়া যাবে কি? আমি একজন নাগরিক, সাধারণ নাগরিক, আমার প্রশ্ন উত্তর দেবে ইলেকশন কমিশন? আমার তো সুপ্রিম কোর্ট হাইকোর্ট পর্যন্ত যাওয়ার ক্ষমতা প্রত্যেক নাগরিকের নাই, জনসাধারণের সেই ক্ষমতা নেই। একটা হাইকোর্টে কেস লড়ার মতো, সুপ্রিম কোর্টে কেস লড়ার মতো ক্ষমতা জনসাধারণের নেই। তাহলে জনপ্রতিনিধি যারা রয়েছে তাদের কি কাজ রইলো, তাদের ভূমিকাটা কি রইলো? আর এখানে অনেকে আবার ভাগ করছেন যে এই ভোটারের এসছে, এই পাড়াতে এসে বেশি, এই পাড়াতে কম এসে, ফালতু কথা, এটাও ভুল ভাগ। এটা এসে পুরো পশ্চিমবঙ্গবাসীর জন্য। এটা যে ব্যক্তির নামে এই প্রবলেমগুলো ধরা পড়ছে, এআই ধরছে, তাদের নামে নোটিশ ইস্যু হচ্ছে, এই পাড়াতে বেশি, ওই পাড়াতে কম, এই লোকটার বেশি, এই লোকটার কম, এরকম কোনো বিষয় নাই। এতগুলো মানুষের হ্যারাসমেন্ট, অনিশ্চয়তা যে কি হবে, নাই কোনো ক্লারিফিকেশন, নাই কোনো উত্তর, তাহলে কি হবে? আবার একদিকে ইলেকশন কমিশন বলছে কোনো যোগ্য ভোটারের নাম বাদ যাবে না, আবার যোগ্যতার মাপকাঠি দিচ্ছে কি এই 11টা সার্টিফিকেট। এটা কোন যুক্তিতে হয়? কোথায় লেখা আছে মাধ্যমিক পাস হতেই হবে, বার্থ সার্টিফিকেট থাকতেই হবে? কটা মানুষের বার্থ সার্টিফিকেট আছে? কয়টা মানুষের? 2000 সালের আগের জন্ম কয়টা মানুষের কাছে বার্থ সার্টিফিকেট পাবেন আপনি? তাহলে এগুলো কোন যুক্তিতে হচ্ছে? এটা পশ্চিমবঙ্গ বস, এখানকার নিয়ম কানুন কালচার অনুযায়ী কাজ হবে, বৈধতা দিতে হবে, আর না সংবিধানে উল্লেখ করতে হবে, আইন প্রণয়ন করতে হবে যে মাধ্যমিক পাস না হলে ভোটাধিকার হবে না, ভোটে নাম উঠবে না। আইন নিয়ে আসতে হবে সকলের জন্য, সকল ভারতবাসীর জন্য, যে মাধ্যমিক পাস না হলে ভোটে নাম উঠবে না, ভোট দিতে পাবেন না। তাহলে মানুষ করবে সেটা, ঠিক আছে? আচ্ছা, আর একটা জিনিস দেখুন যে সেক্স ওয়ার্কার, আশ্রমিটিস এবং আদিবাসী এলাকার মানুষের জন্য ইলেকশন কমিশন একটা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে যে ইনকোয়ারি রিপোর্ট করে তাদের নাম ভোটাধিকারে থাকবে কি না থাকবে সেই রিপোর্ট অনুযায়ী সিদ্ধান্ত হবে। তাহলে মূল নিবাসী ভারতবাসী যারা সেক্স ওয়ার্কারও না, আদিবাসীও না, আবার আশ্রমজীবীও না, কিন্তু মূল নিবাসী ভারতবাসী এবং তার কাছে মাধ্যমিক পাশের সার্টিফিকেট নাই, জন্ম সার্টিফিকেট নাই, তাদের জন্য কেন এই ব্যবস্থা হবে না? প্রাইমারি স্কুলের সার্টিফিকেট চলবে না, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড চলবে না, নাইনের রেজিস্ট্রেশন চলবে না, কিন্তু চলবে কি চা বাগান কর্মীর চা বাগানে যে কাজ করতো সেটা আবার গ্রহণযোগ্য। কেন? কোন যুক্তিতে এগুলো? যারা চা বাগানে কাজ করতো তাদের সেই সার্টিফিকেট গ্রহণযোগ্য, আর নাইনের রেজিস্ট্রেশন গ্রহণযোগ্য না, মাধ্যমিকের অ্যাডমিট গ্রহণযোগ্য না, আর প্রাইমারি স্কুলের সার্টিফিকেট গ্রহণযোগ্য না, পুরোনো রেশন কার্ড গ্রহণযোগ্য না, কি এগুলো কোন যুক্তিতে? তো এসব প্রশ্নগুলোর উত্তর নাই। আমিও চাই এগুলো উত্তর। যাই হোক, আমি একজন নাগরিক হিসেবে আমার যেটা ক্ষমতা একটা RTI করার এবং কিছু ইমেল করার, অ্যাপ্লিকেশন করার, সেগুলো করব। মানুষ কিন্তু খুবই চিন্তায় রয়েছে, প্রত্যেকটা বিএলও চিন্তায় রয়েছে এবং প্রত্যেকটা অ্যাডমিনিস্ট্রেটরও চিন্তায় রয়েছে। ওদের কাছেও তো নির্দিষ্ট গাইডলাইন নেই না।